এর জন্য বলে মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই, মানুষ এই আছে এই নেই। মনে হচ্ছিল আমি মরেই যাব।
ধুম্মা চলে ধুম্মা চলে ধুম
যাক, হসপিটালে গিয়ে 10টা সেলাইন নিলাম, আমি সুস্থ হয়ে গেলাম।
ধুম্মা চলে ধুম্মা চলে ধুম।
ডাক্তারে বলল যে তোমার বাড়ির লোক কোথায়? আমি বলছি, আমার বাড়ির লোক আসেনি।
দেখতে পাবে, সাইজ হয়ে যা, দেখবি ঘরে আগুন লেগে যাবে।
বলছে তাহলে তুমি সই করো। চলে এলাম। সেই স্বামীর পাত্তা নেই, একবার গিয়ে দেখে আসি।
তুমি আমার আশার আলো, আমার নয়ন মনি।
তাই বুঝি?
সাইজ হ, সাইজ হ। এ খাবি তুই হাস।
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা?
পেছন তাকিয়ে দেখো তোমার আছে সতীন, পেছন পানে তাকিয়ে দেখো আছে সতীন।
তোমার পেছনে কি আছে স্বামী, দেখতে চাই আমি। দেখে নি স্বামী,
আমার জন্ডিস হয়েছে, আমার সারা শরীর হলদে হয়ে গেছে।
স্বামী তোমায় হলুদ লাগছে কেন? আমাকে ছুড়ে দাও।
আমি তো জন্ডিসের রোগী, হলুদ তো হবই নিশ্চয়।
ও স্বামী, ও স্বামী,
দেখতে পাচ্ছি
হ্যাঁ না, তুই আবার কে না?
যা রে, এইবার আগুন লেগে যা বাড়ি,
এই, এটা কে?
ওইটাই আমার বউ বিয়ে করা।
হ্যালো, আমার স্বামীকে লজ্জা করে না?
চুপ গয়ে সারে নজারে ওই কা বাত হো গই, চুপ গয়ে সারে নজারে ওই কা বাত হো গই।
क्या ओ तूने काजल लगाया दिन में रात हो गई, ओ तूने काजल लगाया।
তোদের গোষ্ঠীকে বেছি আমি মনে করছি যারা দুটো বিয়ে করে আরামে থাকে বে, এ সারা রাত ঘুম হয় না বে তাদের। এ দুজনে টানাটানি করছে কেমন ধারা। এই ঝগড়া কিসের রে?
ও ছোট লোকের মেয়ে হয়ে এতই তোমার আশা, বাচ্চা দেয়া না।
এই মার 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 লেগে যাবে, তোকে গাল দিলে তুই গাল দিবি, লেগে যাবে মারামারি।
তুমি আবার বিয়ে করেছো, লজ্জা করে না? ঘেন্না লাগে না? আমায় যখন প্রথম বিয়ে করলে ভালোবেসে কি বলেছিলে? তোকে আমি কোনোদিন ভুলবো না।
মেরে তারা, মেরে তারা, ওকে মেরে তারা, ওর গোষ্ঠীকে বে।
বলো, তুই আর ভাতার পাসনি।
ওলো আট কুড়ি সর্বনাশী ভাতার কাছে কালকে যাবি।
তোর ভাতার মাথা খাবো।
ওই আমার সিরাজকে হেকে করলি চুরি গো, আমার সিরাজকে হেকে করলি চুরি, আমার সিরাজকে হেকে করলি চুরি গো, আমার স্বামীকে কে করলি চুরি?
ওটা তোর
তোর মা আবার ঘুমুর বেঁধে দিয়েছে তোর। আমি বেটা ছেলে, আমার ঘুমুর নাই।
বলি ও গায়ের লোক, আমার কি সর্বনাশ হলো গো? হলো তোর ভাতারের মাথা হলো, তোর ভাতারের গোবর ঠেলা খাবো, তোর ভাতারের ভুঁড়ি খাবো।
কেন লো? তোর ভাতারের মাথা খাবলো, তোর ভাতারের খাবো, তোর ভাতারে খাবো।
হলো
তুই আমার ভাতারকে দিবি? বলো
হলো তোর চুল ছিড়বো, হলো তোর মুখ দেখবো না, হলো তোর গলা টিপবো। হলো হলো ভেদিয়া ভাতারি,
বলো ঘুর করে ভাতারি, বলো উসগিরাম ভাতারি, বলো।
ওরে বাবা রে, ও বোন রে, আমার কি সর্বনাশ হলো, আমার নেই একটা স্বামী, তাও চলে। ওরে বাবা রে,
ও অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ
এইবারে ওই ছোট চালাই আমরা ফুলের সজ্জাটা করলেই গা, ওই ঘরটাই ফাঁকা আছে।
চলো চলো। আচ্ছা
আমি করিনি।
এ কেটা রে?
ও স্বামী, আমি মুখটা খুলে দিই।
হ্যাঁ
তোমার হাড় খাবো, মাংস খাবো, চামড়া খোল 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 খোল, সরে যাও সরে যাও।
মুখ খুলবো, মাকে মুখ খুলবো, মুখ খুলবো করে অস্থির হয়ে গেছে। যা প্যান্ট জামা খুলে সব ন্যাংট হয়ে যা, যা খুলে যা খোল।
এই হলো তোর মুখ দেখিল।
কেন
ও বনি রে, ও বনি, তোকে কত মার মারলাম রে। ও মুখ পুরা মিলছে, তোমার মুখে মনে হচ্ছে নুরু জেলে দিল।
এটা পোঁতে হাত দিয়ে বলছে আমার দোষ নাই।
থাকবো না তোমার বাড়িতে। তুমি আমার জীবনটা নষ্ট করলে, আমার বোনের জীবনটা নষ্ট করলে, তোমাকে আমি পুলিশ না কমিটি।
কার বাচ্চা? এবার বলছে যে তোর জীবন নষ্ট করছি, মাকে বলছি না।
ওই জীবন না, বিয়ে করা জীবন নষ্ট করেছো।
আমি অত মার খেলাম, মোরল মারলু বলছি না।
তা বলার সুযোগ দেবে তবে তো বলবো।
বল নাকি তোকে খুঁট।
আমি থাকবো না, আমি চলে যাব তোকে নিয়ে বাপের বাড়ি।
হ্যাঁ কোথায় যাবি?
তুই গেলে তাহলে বাড়িটা ফাঁকাই থাকবে, তাহলে ও আর আমি থাকবো।
আমাকে নিয়ে?
তুমি ওকে ধরবে না, একদম টাচ করবে না।
আরে দিদি, জামাইবাবুকে বকিস না।
হ্যাঁ তোরও তো কুটকুটা নিয়ে আছে, যা।
আয় কেন?
খুব চুলকো নেই, খুব চুলকো নেই। আমি ওকে বলছি বুড়ো মানুষকে বিয়ে করেই না। বলছে তোমায় ছাড়া বিয়ে করিব না মারে, ও মা খাপি আমার সংসার আগুন লাগাই দিচ্ছিস।
ও মার খেয়েছে, আমার সব শোধ নিচ্ছে। আরে বাবা, জামাইবাবুর দোষ নেই, আরে সব দোষ বাবা মায়ের আর ওই গ্রামের মোড়লের।
খুব মেরেছে তোর মা, তোর মা ভালো লাই ওই মোরল ভাতারে।
তার মানে স্বামী তোমাকে খুব মেরেছে।
হ্যাঁ মারে না, আমার যন্ত্রপাতি খাম করে দিয়েছে সব।
ও স্বামী গো, এই তো প্যাকাল মাছ করে দিয়েছে।
দুটো নিয়ে যে টক করে খা। আমার জল যেন পাকা মাছ দেখতে এসছে।
তাহলে তোমার দোষ নেই।
না আমার দোষ নাই। শোন না একটা কথা বলি, এই একটা কথা বলছিলাম, মিলেমিশে থাক, সবাই তো দুটো তিনটে বিয়ে করে।
বলো না। হ্যাঁ বলো।
করে
হ্যাঁ আমারও মনে হয়েছে করেছি, আমি ঠেলাই করেছি।
মিলেমিশে থাকবো, কিন্তু আমি থাকবো না তোমার বাড়িতে।
কেন?
আরে বাবা সেন্টুট, না না সেন্টুট মুসলমানি হয়েছে,
সেন্টু মুসলমান হয়েছে?
ডিম নিয়ে যাবো?
কি কথা বলছিস? ওদের বাড়িতে অনুষ্ঠান চলছে,
অনুষ্ঠান চলছে, বড় মেলা হয়েছে, সেইখানে যাব।
তা আসবে না? ওদের বাড়িতে গাদা লোক, আজকে পীরতলার অনুষ্ঠান চলছে।
কিন্তু না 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 না, কোনো বেটা ছেলের সিন নেই।
হ্যাঁ আন যাবো না, সব মেয়ে ছেলে।
না, মেয়ে ছেলে, আমি আমার বোনকে নিয়ে যাব।
ও আর আমি বেটা সেজে দেবো না।
না, আর তার মধ্যে সব থেকে অন্যায় বেশি আমি করেছি, তোমাকে জামাই সাজিয়ে, বাবার কথায়, বাবা তো মাতাল
শোন শোন, আমি একটা কথা বলি শোন। সেন্টু বাড়িতে অনুষ্ঠান দিয়েছে, গ্রামে যত নেমন্তন্ন করেছে মেয়ে ছেলেকে, আর বেটা ছেলে কি সেন্টুর বাঁশ দিয়ে দিয়েছে?
দিয়েছে মেয়ে ছেলেকে। না, বেটা ছেলেরা ঝঞ্ঝাট, এই যে ঝগড়া মারামারি করছে তার জন্য।
শোন, আমি কিন্তু সেন্টুকে ছাড়বো না, আমি সেন্টুর বাড়ি যাব।
তাহলে কি করবা? যাবে কিস করে?
দারোয়ান আছে?
তোমাকে দুয়ার থেকে ঢুকতে দেবে না।
দারোয়ান আছে তো?
আছে,
ও তো সবাইকে টুপি পরিয়ে ও মনে করছে আমি সেক্রেটারি হয়েছি।
হ্যাঁ হয়েছে,
আর আমি বলিয়ে দেবো যে মেয়ে ছেলে নেবো, বেটা ছেলে নেবো না, ওর কথা শুনে নেবো নাকি?
অবশ্যই
আমাকে একটা ধুতি শাড়ি দিতে পারিস?
অবশ্যই আছে তো বাড়িতে দিদিমা শাড়ি।
একটা দিদিমা ধুতি শাড়ি দে।
আরে বাবা,
আমি যাবো ওদের বাড়ি, সেন্টুতে বাড়ি, আমি মেয়ে ছেলে সেজে যাবো।
দিয়ে তাই দেখি আমার স্বামীর কেমন বুদ্ধি, কেমন তুমি মেয়ে সাজো।
হ্যাঁ দেখি ওর বাড়িতে কত অনুষ্ঠান চলছে, ওর বউ মরেছে না ওর কে হইয়ে কি হয়েছে।
তাই বুঝি তুমি মেয়ে ছেলে সেজে যাবে?
আমি মেয়ে ছেলে সেজে যাবো।
তাই বলে মাটি মা আমার বুড়ো বাঁচে কিনা,
হ্যাঁ ও মাটি মা আমার বুড়ো বাঁচে কিনা, ও মাটি মা আমার বুড়ো বাঁচে কিনা, আমার
আমার বুড়ো খেতে চেয়েছে মুড়ি।
ফুল চুরি খেয়ে বুড়ো পার করেছে ভুল, ও মাটি মা আমার বুড়ো বাঁচে কিনা, ও মাটি মা আমার বুড়ো বাঁচে।
এই হে এইভাবে তুমি যদি যাও তোমাকে তো ঢুকতেই দেবে না।
বলো বলো কেমন লাগে?
ও মেয়ে ছেলে, দেখো গো আমার স্বামী মেয়ে ছেলে সেজেছে। কথাই বলে মেয়ে ছেলে সাজা অত সোজা না, মেয়ে ছেলেরা যদি না দেখায়।
কেন? ও
এই যে তোমার বুকে কাপড় কয়, তোমার পেছনে কাপড় কয়,
তা একটা কাপড় হবে আর দুটো নিয়ে আয়।
না একটা কাপড়েই হবে না।
ও পেছনে কাপড় পরে নাই, ওই জন্য ঠান্ডা লাগছে।
খোলো, কি আমার ছোট ছেলে কাপড় পরতেও জানো না।
আমার দাদির মতো পড়তে পারবো?
এই দেখো এই কাপড়ে খোটটা ধরলে এটা সায়া দিয়ে এই ভরে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসে পড়লা কেন?
কাপড় পরাছিস না মোবাইল টেস্ট করছিস?
ও স্বামী, তোমার আবার মোবাইল আছে কি কোম্পানি?
আমার আগেকার কোম্পানি রিলায়েন্সের ল ল মোবাইল।
আরে ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
না জানি না।
আরে ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ও বাদু পাড়ার ছেলে কাপড় পরে, বাদু পাড়ার ছেলে কাপড় পরে, বাদুর কাপড়ে নাই পিঠ চোলা, কাপড় পরতে জানে না। বাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। আরে ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
বলো বলো খেলা কেমন?
ও মাসি,
বলো বলো।
ও মাসি, তোমার নাকে ওটা কি গো?
ও মাসি, এটা মাথাটা খেলো হলো ট্র্যাক্টরের কেজিও।
তোমার অল্পতে
আমার আমার আমরা অল্প সময় না, তাই এই কেজিও চাপিয়েছি। এই লোকে দেখেও আরাম, আমার পরিও আরাম।
এইটাকে ঢাকবে।
টিপে ধরবি না, ব্যথা হয়ে যাবে। আর বারে বারে দিতে দিতে আমও কিন্তু দিয়ে দেবো।
এই
খবরদার গায়ে হাত দিবি না, ইশারা করবি।
শোনো, তুমি আমাদের পেছু পেছু যাবে।
দে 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 দে।
কি দেবো বলবে তো?
ও খালা দে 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 রে, আমাকে আই বড় মেয়ে সাজিয়ে দে।
হয় দিয়েছি তো। কি দিয়েছি তো আইবুড়ো মেয়ে সাজিয়ে।
সাদা ধুতি পরি আই বড় মেয়ে হবে।
তোমার
এসো এসো হারাম জাদা গো, ও বন্ধু শাহজাদা গো, ও বন্ধু মারো কিদারে ওপরে।
শাহজাদা, শাহজাদা। এটা কে তোমার স্বামী?
বাবা গান ভালো লেগেছে, ওই জন্য 10 টাকা দিয়েছো।
বলো, খুব ভালো। আরে দেখো, বাবার এখানে গান করলে বাবার গান গাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা মায়ের একটা গান বল মা।
ও ছোট হয় বাবা।
আমরা ছোট হই। ও স্বামী, তুমি তো আগেই তো টাকা পেয়ে গেলে, তাহলে তুমি সেন্টুপিকে পটিয়ে ফেলো।
ও কালা দে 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 রে, আমাকে আই বড় মেয়ে দে কালাতে দে রে, আমাকে আই বড় মেয়ে সাজিয়ে দে। ওরে বাজার থেকে আমাকে ছায়া এনে দে, ওরে বাজার থেকে আমাকে ছায়া এনে দে, কালাতে দে রে, আমাকে আই বড়।
দে রে আমাকে আই.
ওরে বর্ধমানে থেকে আমার বডি এনে দে,
বর্ধমান থেকে আমার
ওরে বর্ধমানে থেকে আমার বডি এনে দে, কালাতে দে দে রে, আমাকে আই বড় মেয়ে সাজিয়ে দে, কালাতে দে দে রে, আমাকে আই বড়। ওরে নতুন হাটে থেকে আমার এনে দে,
নতুন হাট থেকে আমার ব্লাউজ এনে দে।
ওরে নতুন হাটে থেকে কালাতে দে রে, আমাকে আই বড় মেয়ে সাজিয়ে দে, কালাতে দে রে, আমাকে আই.
ওই এটা কি দিলে?
তোকে রস দিলাম,
শোনো স্বামী, যাবে মেয়ে ছেলে মতন, আর এইটা বেরিয়ে যাচ্ছে, ঢেকে যাবে, নাহলে বলবে শুকনো শুকনো, তখন কি বলবা?
তুই টিপছিস কেন?
না,
আমি বলবো আমার ছোট মেয়ে, আমার যৌবনটা নাই, পাউরুটি বিস্কুট।
ভেরি গুড ভেরি গুড।
এ শোন, চল বাড়ি চল, ওই শান্তিতে বাড়ি।
চলো সেন্টুতে বাড়ি যাবো, তুমি আমার পেছু পেছু যাবে।
তুই আগে আগে চল, আমি পেছু পেছু যাবো। হ্যাঁ, আমি মাঝে থাকবো।
মাঝে কি হয়েছে গো?
আরে বৌদি, আরে পাড়ায় কি হয়েছে শুনেছো?
কে রে ভাই?
আরে কে গো?
কে রে সাইদুল?
এ দিদিমা নাকি?
এ দুলদুল, ভালো আছি ভাই?
এ দাদি কি ব্যাপার? হ্যাঁ ভালো আছি। এই ঢাকা দাও।
আর বলেই না ভাই, আর যৌবন ঢেকে রাখতে পারি না, বহু কষ্ট।
কেন কি হয়েছে তোমার মনে এত কষ্ট?
হ্যাঁ, আমার এই তাল পাতার মতো দেখেই না, আমার ভেতরে রস আছে অনেক।
তাহলে তাই?
আমি কি এমনি ছিলাম রে? আমায় খেলেও বজ্র মেরে লিয়া জ্বরে, Potash potash বাবা জ্বরে এই সব জ্বর জ্বর দিতে করে দিয়েছে।
Urea urea urea.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ কি হলো বে?
আবার লেগে গেল, মেয়ে ছেলে ঘুমাতে নেই, বসে পড়ো।
হারি যা বলো পাহাড়ে চিংড়ে আলু, আলু তোর বলে হারি যা।
ওরে পাহাড়ে চিংড়ে আলু, আলু তোর বলে হারিয়ে যায়, ওরে পাহাড়ে চিংড়ে আলু।
আরে আলু লাগাতে গেলে কি কি লাগে ভাই?
আলু লাগাতে গেলে কি কি লাগে ভাই?
আলু লাগাতে গেলে কি কি লাগে ভাই?
তাতে নাঙল দিতে হয়, তাতে জল দিতে হয়, তাতে কোদাল দিতে হয়। ওরে পাহাড়ে চিংড়ে আলু, আলু তোর বলে হারিয়ে যায়, ওরে পাহাড়ে চিংড়ে আলু, আলু তোর বলে হারিয়ে যায়।
ওরে পাহাড়,
ওরে আলু রাঁধিতে গেলে কি কি লাগে ভাই?
আলু লাগিতে গেলে কি কি লাগে ভাই?
ওরে আলু রাঁধিতে গেলে কি কি লাগে ভাই?
আলু লাগিতে গেলে কি কি লাগে ভাই?
তাতে নুন দিতে হয়, তাতে জল দিতে হয়, তাতে ঝাল দিতে হয়। ওরে পাহাড়ে চিংড়ে আলু, আলু তোর বলে হারিয়ে যায়, ওরে পাহাড়ে চিংড়ে আলু, আলু তোর বলে হারিয়ে যায়, ওরে পাহাড়। ওরে আলু খাইতে গেলে কি কি লাগে ভাই?
আলু খাইতে গেলে কি কি লাগে ভাই?
ওরে আলু খাইতে গেলে কি কি লাগে ভাই?
আলু খাইতে গেলে কি কি লাগে ভাই?
তাতে চামচ দিতে হয়, তাতে বাটি দিতে হয়, ভাত দিতে হয়।
ওহে বাবা, আরে পাহাড়
পাহাড়ে চিংড়ে আলু, আলু তোর বলে হারিয়ে যায়, ওরে পাহাড়।
টিংড়ে আলু, আলু তোর বলে হারিয়ে যায়, ওরে পাহাড়ে টিংড়ে আলু।
ও স্বামী, আমার দেওর এসেছিল।
আমাকে তুই সামনে থাকবি আর তুই পিছনে থাকবি, আর আমি মধ্যেখানে থাকবো।
আচ্ছা
এই মধ্যেখানে লিয়ে লিয়ে করে এরকম ধারা করতে হবে, ঠিক আছে না?
চলো চলো তাহলে আমরা যাব।
চ।
কোথায়?
আরে
মেলায়।
হ্যাঁ
আরে ও নারী, তখন তো বলা হলো না।
হ্যাঁ, আর আর একটা গায়ে কিন্তু তবে চুপ থাকতে হবে।
আরে ওই সেন্টু, ওইটা তো বলছি, আর ওই সেন্টু বাড়ি মচুমানি হচ্ছে।
বল বল। ও ওদের বাড়িতে অনুষ্ঠান,
হ্যাঁ, ওখানে কোনো বেটা ছেলে ইয়ে নাই, সব মেয়ে ছেলে।
ও মেয়ে ছেলে যাবে, মেয়ে ছেলে, এ যে মেয়ে ছেলে যাবে, যে যাবি মেয়ে ছেলে সাজ, যা যা পাবে। এ মারে মারে কহিস না, মারিস না, এ মারিস না, মারিস না, এ গেটের ওদিকে যা, এ ভাই, এ ভাই, গেটের ওদিকে যা, বাঁশের ওইদিকে যা ভাই।
ভাই বাঁশের ওইদিকে যা, ভাই বাঁশের ওইদিকে যা, যা ভাই বাঁশের ওইদিকে যা, যা ভাই।
ওকে বাতার ধরে দেবো এখন, ওকে নেবো বাতার ধরে দেবো এখন। একবার বাহার করে লাজলো মেলুন, একবার বাহার করে লাজলো মেল।
শোনো, আর গিয়ে লাভ নেই,
আর গায়ে লাভ নেই, চলো তো বাড়িতে খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, এখন খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, আর খেতে পাবো না।
খাওয়া দাওয়া চুপ করে।
চল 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 চলো চলো।
বলছি ওখানে তো বেটা ছেলে কোনো এ নাই।
এই তা তোর কি বেটা ছেলে যাবে না তো তোর কি?
তা তুমি বয়স হয়ে গেছো, তুমি বুড়ি হয়ে গেছো, তোমার চলে?
আমি যাবো, মেয়ে ছেলে বললে আমি যাবো, চলে না চলে তোর কি?
আরে তুমি খেয়ে হজম করতে পারবে না গর।
আমি যা পারবো তাই হবে, তুই যা।
আরে তোমার হয়ে গেছে, তুমি আর চলবে না। তুমি কি জানো, তুমি 63।
কে একটাও হবে না, সব হাল্লা থামে না এখন, কিচ্ছু মানবে না।
এ ভাই, তোরা বারবার অশান্তি করলে এরকম কেউ কেউ গান বাজনা করা হয়।
না এরকম গান গাছের আরে কি প্রীতি কলি রাখাল রে, সেই কলা গাছের আরে সেই প্রীতি ছেড়ে গেল রে, সেই পৌষ মাসের যা রে সেই প্রীতি ছেড়ে গেল রে, সেই পৌষ মাসে যা রে আর কতকাল থাকবো আমি রে, সেই ফরক গায়ে দিয়ে আর কতকাল থাকবো আমি রে, সেই ফরক গায়ে দিয়ে মা দিয়েছে মাথা বেঁধে রে, সেই বাপ দেয় নাই বিয়ে আর কতকাল থাকবো আমি রে, সেই জীবন চাপা দিয়ে ভাই দিয়েছে, আরে ভাবি দিয়েছে মাথা বেঁধে রে, সেই ভাই দেয় নাই বিয়ে আর কতকাল থাকবো আমি রে, এই যৌবন চাপা দিয়ে আর কতকাল থাকবো আমি রে, সেই যৌবন চাপা দিয়ে আর কতকাল থাকবো আমি রে, সেই যৌবন চাপা দিয়ে।
ও হয়েছে।
আয় চ বিয়ে বাড়ি খেয়ে আসি গা।
শোনো, তোমাকে কিরকম লাগছে জানো?
কেমন লাগছে?
তোমায় গেলেই বলবে 63।
হ্যাঁ দেখ 63 63 করবি না, গোষ্ঠীকে বেচে দেবো।
ঠিক বলেছে, একবারে মনে হচ্ছে 63।
63।
63 63 63 তোর বাপ মা হবে না। 63 দেখাচ্ছ, 63। শোনা, বলে রোগ নয় লো হাঁপড় টানা, এই রোগের ভয় কি যন্ত্রণা।
হ্যালো, ওকে না এলো আবার টানা।
বলে রোগ নয় লো হাঁপড় টানা, এই রোগের ভয় কি যন্ত্রণা। বলে রোগ নয় লো হাঁপড় টানা, এই রোগের ভয় কি যন্ত্রণা।
ওরে মেয়ে ছেলের হলে তখন কি করবে?
মেয়ে ছেলের হলে তখন কি করবে?
আবার বেটা ছেলের হলে তখন কি করবে?
বেটা ছেলের হলে তখন কি করবে?
ওগো চেপে ধরে ছেড়ো না, ঢুকে যাবে আর বেরোবে না।
তাই
হলো রোগ নাই লোহা টানা, এই রোগের ভাই কি যন্ত্রণা। হলো রোগ নাই লোহা টানা।
এই রোগের ভাই কি যন্ত্রণা।
আবার বাচ্চা ছেলের হলে তখন কি করবে?
বাচ্চা ছেলের হলে তখন কি করবে?
আবার বাচ্চা ছেলের হলে তখন কি করবে?
বাচ্চা ছেলের হলে তখন কি করবে?
ওগো চুনের ফোঁটা দিতে ভুলো না, সে বাচ্চা আর বাঁচবে না।
না কেন?
হলো রোগ নাই হাঁপড় টানা, ভাই কি যন্ত্রণা।
এই রোগের
হলো রোগ নাই লোহা টানা,
এই রোগের ভাই কি যন্ত্রণা। পানা হয়ে গেছে।
আবার বুড়ো মানুষ হলে তখন কি করবে?
বুড়ো মানুষ হলে তখন কি করবে?
নানি দাদির হলে তখন কি করবে?
নানি দাদুর হলে তখন কি করবে?
ও বাবা ধরবার জায়গা পাবে না,
তাই
ঢুকে যাবে আর বেরোবে না। হলো রোগ নাই হাঁপড় টানা, ভাই কি যন্ত্রণা।
এই রোগের
ও ছেলে মেয়ের মা, ও তোর জামাই কানে কালো, ও তোর জামাই কানে কালো, ও ছেলে মেয়ের মা, ও তোর জামাই কানে কালো লো। ওরে জামাই আমার হোক না কালো, ভাঙা ঘরের আলো লো। ওরে জামাই আমার হোক না কালো, ভাঙা ঘরের আলো লো। ও ছেলে মেয়ের মা, ও তোর জামাই কানে কালো, ও ছেলে মেয়ের মা, ও তোর জামাই কানে কালো লো।
কালো নয় লোকেলে সোনা, কালো বলে আর রেখো না। হলো কালো নয় কেলে সোনা, কালো বলে আর রেখো না। যাব হাড়ে হোলাই আনবো,
যাব হাড়ি হোলায় আনবো,
আমি নলহাটি যাব হাড়ে হোলাই আনবো।
নলহাটি যাব হাড়ি হোলায় আনবো।
তাই করবো বেচা কেনা, কালো নয় লোকেলে সোনা, আমার কালো বলে আর রেখো না, কালো নয় লোকেলে সোনা।